আর এই ছোটগুলো
সাড়ে পাঁচশো। কত বললো?
কত?
সাড়ে পাঁচশো না সাড়ে চারশো বললো।
আমি শঙ্খ আংটিও হয়।
সাপ একই দাম। হয়ে গেছে?
হুম,
এখন ভিডিও করে হয়নি। হুম,
এই দেখো, এই সময় লাইভ করলে ভালো আসছে ভিউ। কথা কেউ কথা বলে, এই যাচ্ছে।
লাইফ জ্যাকেটগুলো কেন পড়েছে বল? যদি উল্টে যায় ও ভাসবে ওখানে, ডুববে না। তারা এখন সেই কোণে আছে হেসে। হ্যাঁ
হুম, এ আসছে আসছে ওরা।
হ্যাঁ হুম,
এই সময়টা বসতে ভালো লাগে।
হ্যাঁ, ভেলপুরি কিনে আনবি বস।
এটা হচ্ছে সায়েন্স সিটি দীঘার বিজ্ঞান কেন্দ্র গবেষণাগার।
জলটা যাচ্ছে কি কোথায় দিয়ে? জলটা যাচ্ছে কোথা দিয়ে?
তো এখন আমরা যাচ্ছি সোজা তারামণ্ডলে।
ওই এক জায়গা দিয়েই যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ সো এখন আমরা তারামণ্ডলে ঢুকেছি, দেখতে পাচ্ছ অ্যাকোরিয়াম এটা। আজকে আমি অনেক কিছুই দেখাবো তোমাদের সবাইকে।
বছরের বেশিরভাগ সময় শান্ত বাতাস এবং পরিষ্কার আবহাওয়া রয়েছে এমন জায়গাগুলিতেই সর্ববৃহৎ টেলিস্কোপগুলি অবস্থান করছে, যেমন রয়েছে এই ক্যানারি দ্বীপপুঞ্জে। কিন্তু সেরা সৌর টেলিস্কোপ পৃথিবীতে অবস্থিত নয়। এটি আমাদের থেকে ছত্রিশ হাজার কিলোমিটার দূরে মহাকাশের একটি কক্ষপথে রয়েছে।
তাহলে গেছিলি? হ্যাঁ, কি রে, দেখেছিলি? হুম।
এরকম একটি দেখতেছিল, সেটা ছোট্ট হয়েছে।
এটি হলো সোলার ডাইনামিক্স অবজারভেটরি বা এসডিও, এবং দু হাজার দশ সাল থেকে এটি অবিরাম সূর্যকে পর্যবেক্ষণ করে চলেছে। এই স্পেস অবজারভেটরি প্রতি বারো সেকেন্ডে সূর্যের একটি করে ছবি তোলে এবং ছবিগুলি আশ্চর্যজনক বিবরণ সমৃদ্ধ। এই বিবরণ দেখায় যে সূর্য প্রথম নজরে যতটা শান্ত বলে মনে হয়, আসলে ততটা নয়।
সোলার ডাইনামিক অবজারভেটরি বৈদ্যুতিন চৌম্বকীয় বর্ণালীর অতিবেগুনি রশ্মির মাধ্যমে আমাদের নক্ষত্রকে পর্যবেক্ষণ করে। সাধারণ ক্যামেরাগুলি যে লাল, সবুজ এবং নীল আলো শনাক্ত করে, তার বদলে স্পেস ক্যামেরা স্বতন্ত্র বিকিরণের প্রতি সাড়া দেয় যা মানুষের চোখে অদৃশ্য। কল্পনা করুন, যদি আমরা সময়ের গতি বাড়িয়ে দিই। এক সেকেন্ডের এই ছবিগুলি তুলতে আসলে সময় লাগে প্রায় কুড়ি মিনিট। আর সূর্য আমাদের চোখে হঠাৎ প্রাণবন্ত হয়ে ওঠে। সবকিছুই অনবরত সচল। গরম প্লাজমা একটি চৌম্বক ক্ষেত্রে ঘূর্ণায়মান হয়ে চমৎকার লুপ সৃষ্টি করে। এই দৃশ্যগুলির আকার আমাদের কল্পনার বাইরে।
কত বড় সূর্য দেখলি মা?
হুম, খুব বড় সূর্য এটা।
এই আর্কের উপাদানটির তাপমাত্রা এক কোটি ডিগ্রি সেলসিয়াস। এটি প্রায় সূর্যের কেন্দ্রস্থলের মতোই গরম, যেখানে এর বিশাল চুল্লি হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করে চলেছে। এটি অবিশ্বাস্য সৌরশক্তির উৎস।
ফোনটা তলায় রাখ, মানে ভিডিও কর, ফোনটা নিচে রাখ।
সৌর বিস্ফোরণের সঙ্গে প্রায়শই সহযোগী হয় করোনাল মাস ইজেকশন। তাদের কণাগুলি তখন আন্তঃগ্রহীয় মহাকাশের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে এক হাজার কিলোমিটার গতিতে ভ্রমণ করে এবং আমাদের গ্রহের সম্মুখীন হয়। এই সৌর ঝড়ের প্রভাবেই পৃথিবীতে সৃষ্টি হয় চিত্তাকর্ষক মেরু প্রভাব। কখনো কখনো ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কগুলি ব্যাহত হয় এবং টেলিযোগাযোগের উপগ্রহগুলি ক্ষতিগ্রস্ত হয়। অস্বাভাবিক শক্তিশালী সৌর ঝড় পৃথিবীতে গুরুতর ক্ষতি করে থাকে। উনিশশো উননব্বই সালের মার্চ মাসে এরকম একটি ঝড় কানাডার কুয়েবেকের বেশিরভাগ অঞ্চলকে ন ঘন্টার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছিল।
আমরা সূর্য সম্পর্কিত অনেক প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছি, কিন্তু আরও রহস্যের জন্ম হয়েছে। যেমন আমরা জানি যে সূর্যের ক্রিয়াকলাপ প্রতি এগারো বছরে পরিবর্তিত হয়, কিন্তু পরিবর্তিত হয় কেন? কেনই বা প্রতি এগারো বছর অন্তর? এবং কেন মাঝে মাঝে আমাদের সূর্য এর ব্যতিক্রম ঘটায়? এমনকি সোলার ডাইনামিক অবজারভেটরিও নিখুঁত নয়। এটি শুধুমাত্র সূর্যের পৃষ্ঠতল এবং তার নিকটতম অঞ্চল পর্যবেক্ষণ করে। কিন্তু আরও দূরে কি ঘটছে? কি ঘটছে সৌরজগতের অভ্যন্তরে? যেখানে সূর্যের সীমানা শেষ, দৃশ্যমান পৃষ্ঠদেশ কিন্তু সেখানেই শেষ নয়। এটি আরো অনেক দূর পর্যন্ত বিস্তৃত। পূর্ণগ্রাস গ্রহণের সময় তা দৃশ্যমান হয়। যখন চাঁদ আমাদের দিনের নক্ষত্রকে কিছু সময়ের জন্য ঢেকে রাখে, তখন একটি সুন্দর আকৃতি দৃশ্যমান হয়। একটি আলোকমণ্ডল যা কয়েক মিলিয়ন কিলোমিটার দূরত্ব পর্যন্ত বিস্তৃত, যেন সূর্য তার বাহু প্রসারিত করে চারপাশের গ্রহগুলিকে আলিঙ্গন করছে। কিন্তু একটা সমস্যা আছে। বছরের সর্বাধিক মাত্র কয়েকবার পূর্ণ সূর্যগ্রহণ দেখার সুযোগ পাওয়া যায়, এবং অবশ্যই সম্পূর্ণ পরিষ্কার আকাশে এবং কেবলমাত্র পৃথিবী পৃষ্ঠের একটি খুব ছোট অংশ থেকে। টেলিস্কোপ, কৃত্রিম উপগ্রহ এবং অন্যান্য বিশেষ সূর্যগ্রহণ শনাক্তকারী যন্ত্রের মাধ্যমে আমাদের নক্ষত্রটি স্থায়ী নজরদারির অধীনে রয়েছে। এর পৃষ্ঠতলে ঘটে যাওয়া প্রক্রিয়াগুলি সম্পর্কে আমরা যত ভালোভাবে ভবিষ্যৎবাণী করতে পারব, ততই তার আচরণের ফলাফল আমাদেরকে প্রস্তুত রাখবে। একদিন আমরা সূর্যের অভ্যন্তরের প্রক্রিয়াগুলিও অনুকরণ করতে পারব এবং পারমাণবিক নিউক্লিয়াসে লুকিয়ে থাকা বিশুদ্ধ শক্তি উৎপাদন করতে সক্ষম হব।
মহাবিশ্বে কি আমাদের সূর্যের মতো আরো কোনো নক্ষত্র রয়েছে? এটি মহাবিশ্বের একমাত্র স্পন্দিত হয়েছিল। সেই প্রাণবন্ত কোষের একটি ক্ষুদ্র গুচ্ছ তার চারপাশের জগৎ অনুসন্ধান করে চলেছে। এটা কি অবিশ্বাস্য নয়?